রাধে রাধে। দেখুন, রাধারানী মাঝখানে। খুব সুন্দর দৃশ্য। রাধারানীর কৃপা লাভ করতে হলে এখানে আসবেন, অবশ্যই কৃষ্ণ প্রেম হবে। যেখানে দেবাদিদেব মহাদেব, ব্রহ্মা, নারায়ণ, লক্ষ্মী, দেখুন সকলে আছেন। রাধারানী যে আদ্য শক্তি, যে শক্তির মূল উৎস শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি, শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি মানে ভগবান শ্রীকৃষ্ণের যে শক্তি, সেই মূর্তি শ্রীমতী রাধারানী দর্শন করুন। আর এই পাশে শ্রীকৃষ্ণ এবং অর্জুন যে রথে কিভাবে কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছেন, সেই দৃশ্যটা, সেই রথে শ্রীকৃষ্ণ কিভাবে বসেছিলেন এবং কিভাবে অর্জুন দাঁড়িয়েছিলেন, সেই দৃশ্যটা দেখুন, খুব সুন্দর। সামনে দেখাচ্ছি, চারটা অশ্ব আছে। এই যে এখানে চারটা অশ্ব, এই আমি খুব করে দেখাচ্ছি, মানে খুব চারটা অশ্ব। বাস, এই রাধে রাধে। শ্রীকৃষ্ণ সামনে, অর্জুন পিছনে দাঁড়িয়ে। দেখুন কিভাবে রথে কৃষ্ণ বসে এবং অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, সেই দৃশ্যটা দেখুন।